আপনার এলাকায় কি ইলেকট্রিক ব্যবস্থা থেকেও নেই? ইলেকট্রিক ব্যবস্থা থাকা সত্ত্বেও ঘরে না ফ্যান, তাহলে আপনার কি করবেন ভাবছেন? এবার হয়তো ভাবছেন যে এবার কেমন কথা। হ্যাঁ, ঠিক এমনই ঘটনা ঘটে গেল মুর্শিদাবাদের ডোমকল থানার ধুলাউড়ি এলাকায়। ট্রান্সফরমার তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালো প্রায় একশো থেকে দুশো জন গ্রামবাসী। স্থানীয়দের দাবি, দীর্ঘ তিন বছর থেকে গ্রীষ্মকাল এলেই বিদ্যুতের পর্যাপ্ত পরিমাণ ভোল্টেজ না থাকায় বিভিন্ন রকম সমস্যায় ভোগেন তারা। গ্রামবাসীদের দাবি, পর্যাপ্ত পরিমাণে ভোল্টেজ না থাকায় রাত্রিবেলায় তীব্র দাবদাহে ঘুমানো থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সব কাজে অসুবিধার শিকার হন গ্রামবাসীরা। তাছাড়া পরিবারের বৃদ্ধ নারী পুরুষ ঘুমানোর ক্ষেত্রে প্রচুর সমস্যার সম্মুখীন হন বলে জানান তারা। এছাড়া পর্যাপ্ত পরিমাণে ভোল্টেজ না থাকায় ছেলে মেয়েদের পড়াশোনার প্রচণ্ড ক্ষতি হয় বলে জানান। তেনারা আরও জানান, ডোমকল ইলেকট্রিক সাপ্লাই অফিস এবং রানীনগরে অভিযোগ জানিয়ে কোনো সুরাহা হয়নি বলে স্থানীয় মানুষজন। গ্রামবাসীরা জানান, এই সমস্যা যতদিন পর্যন্ত সমাধান না হবে ততদিন পর্যন্ত তারা এই বিক্ষোভ অব্যাহত রাখবে বলে জানা যায়। তবে এ বিষয়ে ডোমকল পঞ্চায়েত সমিতির প্রতিনিধি সাজ্জাদ সরকার আশ্বাস দিলে বিক্ষোভ তুলে নেওয়ার কথা বলেন গ্রামবাসীরা। তবে আমরা শুনবো বিস্তারিত। রানীনগর থেকে রশিকুল ইসলামের রিপোর্ট, খবর চব্বিশ।
আপনাদের
বিক্ষোভ এখানে হচ্ছে এই ট্রান্সফরমার থেকে দুটো ফেজ, একটা ফেজ দীর্ঘ তিন বছর যাবৎ পরিষেবা থেকে মানুষ বঞ্চিত, ইলেকট্রিক বিল দিচ্ছে কিন্তু সঠিক পরিষেবাটা পাচ্ছে না। এই যে দাবদাহ চলছে, প্রতিটা পরিবারের বাচ্চা আছে, বয়স্ক আছে, স্কুল পড়ুয়া আছে, তারা আজকে সেই জায়গায় ইলেকট্রিক পরিষেবা ভোল্টেজ পাচ্ছে না। ভোল্টেজ না পাওয়ার ফলে তারা দীর্ঘদিন এসএস ডি প্রত্যেক অফিসারকে তারা লিখিত কমপ্লেন দিয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। তাই আজকে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, বিক্ষোভে সামিল হয়েছে, তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে যে আজকে আমাদের এর একটা সুরাহা দরকার।
কোথায় কোথায় অভিযোগ জানিয়েছেন?
ডোমকল ডি অফিসে করেছে এবং রানীনগর এসএস অফিসে করেছে।
এখন কি চাইছেন?
চাইছে এরা উপযুক্ত ভোল্টেজ পাক এবং সুস্থ পরিবেশ তৈরি হোক এবং যে জায়গাটা মানুষ ভোল্টেজটা পায় এবং সবাই যেমন পাচ্ছে এরাও যাতে পায়, এটাই মানুষের অভিযোগ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুদীপ বিশ্বাস।
আপনি এলাকাবাসী?
কারেন্টের আমরা ভোল্ট পাই না এবং আলো জ্বলে না, আমরা অত্যন্ত বিক্ষোভ হয়ে আমরা ট্রান্সমিটারে তালা মেরেছি।
আচ্ছা, কতদিন থেকে এই সমস্যা?
দু হাজার বাইশ সাল থেকে করছি,
বাইশ বাইশ থেকে তেইশ পর্যন্ত আমরা দরখাস্ত করেছি। এ দেখেন আমাদের কাছে দরখাস্ত আছে, ওনারা আমাদেরকে কোনো পাত্তা দেয়নি। ছেলেরা গেছে প্রথমে, আমরা মেয়েরা গেছি, তবুও তার আমাদের কোনো স্টেপ নেয়নি।
কতবার দর মানে অভিযোগ জানিয়েছেন? কতবার?
চার পাঁচবার।
আমরা চার পাঁচবার ডোমকলে গেছি, তিনবার রানীনগরে গেছি দুবার, তবুও নেয়নি। আমাদের সব প্রমাণপত্র এখানে আছে, ওনারা আমাদের কোনো সাহায্য করছে না। আমরা অত্যন্ত বাধ্যতামূলক আমরা তালা মেরেছি।
বাধ্যতামূলক আমরা তালা মেরেছি। আমরা কারেন্ট পাচ্ছি না, ঠিক আছে, বাল্ব জ্বলছে না, ফ্যান চলছে না, ঘরে আমার অসুস্থ শাশুড়ি, হাই প্রেশারের রুগী, আমার ছেলে মেয়ে পড়াশোনা করছে, মেয়ে আমার বারোতে পড়াশোনা করছে, তবু আমি কারেন্ট পাচ্ছি না। বা রাত্রিবেলা খেতে যাচ্ছি, লম্ফর আলো জ্বেলে খেতে হচ্ছে। কিসের জন্য করব? কতদিন করে? বাইশ সাল থেকে আমরা এরকম করছি, কোনো দিন পাই না, কোনো দিন আমরা এই কারণে কোনো দিন আমরা ই পাচ্ছি না। কারেন্টের বিলের সময় ঠিক বিল দিচ্ছি, যদি দশ দিন দেরি হচ্ছে লেট ফি দিতে হচ্ছে। কেন? আমরা টাকা তো ঠিক দিচ্ছি, আমরা কারেন্ট পাচ্ছি না।
কোথায় কোথায় জানিয়েছেন ওই অভিযোগ?
আমরা ডোমকলে জানিয়েছি, রানীনগর জানিয়েছি, তারা বলেছে করে দিব, দিচ্ছি, দিব, এই তো তার প্রমাণপত্র আমি হাতে বুকে নিয়ে দাঁড়িয়ে আছি।
তারা কি বলেছে? সেই কারণে আজকে
আমরা সেই কারণে ট্রান্সমিটারে তালা মেরেছি। এর ব্যবস্থা যদি করে করবে, না করে তালা মারা এরকমই থেকে যাবে।
আপনারা মূলত এখন কি চাইছেন?
আমরা মূলত আমাদের তার ফেলে দিয়ে কারেন্ট ভোল্টেজ চাই। আমরা আমার শাশুড়িকে আমরা বাঁচাতে চাই।
আপনার নাম?
আমার নাম ডলি বিশ্বাস।